আসসালামু আলাইকুম। আজকের দিনটা একটু অন্যরকম, কেননা এই কোলাহলমুক্ত গ্রামে, আমার এই কোলাহলমুক্ত গ্রামে আজকে হতে যাচ্ছে ইমানি শক্তি মাহফিল। ভাবলাম জীবনের এই দৌড়ের মাঝে মাঝে এমন কিছু জায়গা দরকার হয় যেখানে আত্মা একটু প্রশান্তি পায়, মন একটু নরম হয়ে ওঠে আর ইমান একটু ঝালিয়ে নেওয়া যায়। এই ব্লগে আমি ভাগ করে নেব আজকের মাহফিলের অভিজ্ঞতা, সেখানে কেমন লাগলো, কি শুনলাম আর কিভাবে কিছু কথা আমার ভাবনার জগতে নাড়া দিল, তার সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। তো আমি হাঁটি হাঁটি পা পা করে সুন্দর রোদেলা মাঝে যাচ্ছি মাহফিলে। আমার গন্তব্য হচ্ছে আমাদের ডেউতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, যেখানে আজকের এই সুন্নতি মাহফিল। সো চলেন যাওয়া যাক আজকের এই মাহফিলে।
আজকে রাতের চাঁদটা ছিল অনেক সুন্দর এবং ছিল অনেক আলোকিত। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম ওই চাঁদ, সৌন্দর্য চাঁদ দেখতে দেখতে আরেক সৌন্দর্যের স্থান, আরেক পরিষ্কার স্থান, আরেক ইমান পরিষ্কার করার স্থান, সেই গন্তব্য যেখানে আমি যাওয়ার কথা ছিল। হ্যাঁ দর্শক, আমি অলরেডি চলে এসেছি আমার গন্তব্য মাহফিলের মাঠ প্রাঙ্গণে। আমি এসে দেখতে পেলাম অলরেডি আমাদের একজন এই মুফতি সাহেব, যিনি এই বয়ান শুরু করেছেন এবং আমাদের মহল্লা পাড়ার এই মুরব্বিগণ বসে বসে ওনার ওয়াজ শুনতেছেন। আজকের মাহফিলের প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে আজকের এই প্যান্ডেলটা করা হলো। তারপর আমাদের ওয়াজ শুনলাম এবং চলে গেলাম এই মার্কেটে। মাহফিল মার্কেট হয়, আপনারা সকলেই জানেন, অনেক সুন্দর করে। এটাই হচ্ছে মাহফিলের একটা ছোট্ট একটা আনন্দের অংশ। এবং এই মার্কেটের পরে আমি চলে আসলাম এই আবার মাহফিল প্রাঙ্গণে এবং চলে এসেছিল আমাদের প্রধান বক্তা। প্রধান বক্তা ছিলেন আলহাজ তারেক আবেদিন।
الله أكبر
প্রধান বক্তার অনেক সুন্দর চমৎকার কণ্ঠের ওয়াজ শুনে মুখরিত হয়ে গেছিল প্যান্ডেলের সকলেই। এবং তারপরে আরও দুজন বক্তা ওয়াজ করলো, তারাও ছিল অনেক সুন্দর ওয়াজ করেছিল এবং সবার মনোমুগ্ধকরভাবে ওয়াজ করেছিল এবং আমাদের মাঝে দিয়েছিল ইমানের বাণী। দেখতে দেখতে ঘড়িতে বেজে গিয়েছিল প্রায় দুটো এবং এরই মাঝে মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের এই মহাসংগঠন মাহফিল শেষ হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো কথায়। সবাই ভালো থাকুন, পাশে থাকুন এবং আমাকে পাশে রাখুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।